মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, ঠিক না? মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, মদিনা_ওয়ালার_দেশত আশিক যহন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। হইতে না পারে তারাও যারা আসিলি মদিনা, হইতে না পারে তারাও যারা আসিলি মদিনা, মদিনা সাই আইলে নাকি সাই আইলে জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবারি কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবারি কিছু নাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই হনা, হইল জাগানো মদিনা সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। লাবারিষ্ণ গুনাগারর হাসরর মড়ল, লাবারিষ্ণ গুনাগারর হাসরর মড়ল, রহমত সাদর জহর মোস্তফার তল, রহমত সাদর জহর মোস্তফার তল। হড়ে যাইব উম্মত বালা উম্মত বেলাই, হড়ে যাইব উম্মত বালা উম্মত বেলাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। মদিনা_ওয়ালার_দেশত আশিকি যহন যায়, মদিনা_ওয়ালার_দেশত আশিকি যহন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। বলেন না মারহাবা।